দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠ ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল লাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ ও লস লয়েজেন্স ইনফোর্সিং এজেন্সি বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্ভুক্তিকালীন সরকার আপনাদের সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টারকে একি নিউট্রাল সরকার অতিতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি সর্বযন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে সর্বযন্ত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে অনলাইভ ভাবে বলছে যে étnic হচ্ছে political cleansing না এবং হ্যালো ভাই আপনি একটা বলছেন আর একটা কথা বলি দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া এই মাফিয়া মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতি বিপ্লবী সিন্ডাম আপনার সরকার। জন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোটাই নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে রাইট এবং

এখানে আমরা কিন্তু বন্যা মধ্যে মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না হালালা চার মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর হলে হবে না ভালো হবে না নির্বাচন হ্যাঁ যদি না হয়। হয়। দিকে তখন আমি বললাম যে এই সরকারের পারফরমেন্স যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্ভুক্ত সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের বছর বঞ্চিত ছিল ছিল। দাবি করতে শুরু করেছে। এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি সরকার অদক্ষ শক্তির জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং অনভিজ্ঞতা অদক্ষ এবং অদক্ষ ঠিক আছে আমি এগুলিতে আসব পরে আমার একটু কুইক আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টে যে আন্দোলন সময় দেখেছি সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইলো আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে কে করার একটা সিন্ড্রম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিন্ড্রাম আমরা দেখতে পারছি কিরকম দেখেন এটা জুলাই গণ অভ্যুত্থান কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আরেকটা একটা বলছে যে কে মাস্টার মাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরে যে কোনো পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলা কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে তো সেই সে আর নতুন নীতি নির্যাতনের মধ্যে যেতে চায় না যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র মোস্ট অব দি স্টুডেন্ট হলো পার্টিসিপেশন হলো জাতীয়তাবাদী ছাত্র দলের কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এই ইসলামী ছাত্র শিবির বলেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন অন্যান্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল তারপরে যখন ক্রেডিট ক্লেম্যাট সিন্ড্রম তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিতা তৈরি হলো এবং আরেকটা আরেকটি দেখেন না কথাnabla কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন এটা তৈরি হলো আমরা তো সেই আমরা ক্ষেত্র তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন দেখেন যদি আন্দোলনটা তারপরেও হাসিনার পতন হতো কারণ রাজনৈতিক দলগুলো তখনও আপনারা হয়তো হচ্ছে আন্দোলন সংগ্রাম ছিল আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি এটা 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 কিন্তু

আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পারে রাস্তা রাস্তা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে কোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর আহ প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে আমরা দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কি হয় দেখেন যে আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে এই আন্দোলন সফল হতো ধন্যবাদ খালেদ মহিদাই দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত